বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো যে আমার জীবনে আমি এ পর্যন্ত যা দেখে এসেছি, বুঝে এসেছি যে আধ্যাত্মিক জগতে বা রুহানি জগতে এই যে মানুষ মুর্শিদ ধরতে যায়, গুরু ধরতে যায়, কিন্তু আমার এ পর্যন্ত আমার মুর্শিদের পিছনে এ পর্যন্ত তিরিশ বৎসর চলে গেছে, তিরিশ বৎসর চলে গেছে। দেখেন, আমাকে এখন যেই চকচকা দেখছেন, আমাকে যে একটা ভালো লাগছে, কি সুন্দর দেখতে, এরকম একটা অনুভব হচ্ছে। কিন্তু দেখেন, আমি আমার মুর্শিদের বাড়িতে বহু দিন থেকেছি, তার হুকুমে চলেছি। এখন একটা জিনিস কি দেখেন, মুর্শিদের বাড়িতে বেশি থাকলে, বেশি চললে তখন মনটা কীরকম হয়ে যায়। যে প্রেমিক মন, যেরকম একটা মনের হৃদয়ের মধ্যে যে একটা প্রেম থাকে, বিশ্বাস থাকে, ভালোবাসা থাকে, সেটা কিন্তু পীরের বাড়িতে বেশি থাকলে এটা লটর পটর হয়ে যায়। সে এ কথা বলে, ও কথা বলে, পীরের প্রতি একটা ভুল ধারণা হয় এবং দরবারের প্রতি একটা ভুল ধারণা হয়, এরকম একটা দিন কাটে। তো আমি মনে করব যে যদি কেউ পীরের বাড়িতে থেকে সাধনা করতে চায়, পীরের হুকুম মানতে চায়, তাহলে তার চোখ এবং নাক, কান, মুখ সমস্ত কিছু বন্ধ রেখে যে আমার মুর্শিদ আমাকে কি বলে, আমাকে কি আদেশ দিল, সেগুলোর প্রতি লক্ষ্য রাখতে হবে। আর যদি এরকম কিছু ভাবে, পীর এমন একটা কথা বলল, দরবারের লোকেরা এমন একটা কথা বলল, ওই পাশের মানুষে এই কথাটা বলল, অন্য তরিকতের লোকে এরকম একটা কথা বলল, তখন কি হবে জানেন? আপনার মন, যে পবিত্র মন, যে সুন্দর মন নিয়ে আপনি সাধনার দেশে গিয়েছেন, আপনি ভালোবাসার দেশে গিয়েছেন, তখন বিষয়টা কি হয়ে দাঁড়াবে জানেন? তখন আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন। আর যদি পথভ্রষ্টই হতে হয়, তাহলে এটাই তো ভয়, এই জীবনে আর কি করব, আর কি করার আছে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, যদি কেউ পারেন এরকমভাবে থাকতে, তাহলে পীরের বাড়িতে থেকে সাধনা করেন, আপনি দ্রুত আগাতে পারবেন। আর যদি এরকম হয় যে ওনার কথা শুনতে হবে, ও কি বলল, ও আমাকে কষ্ট দিয়ে কথা বলল, পীরের প্রতি মন নষ্ট করার মতো একটা কথা বলল, এগুলো যদি মনে জাগা দেন, তাহলে আপনি পীরের বাড়িতে থাকবেন না। আপনি মুর্শিদের কাছ থেকে যা সাধন নেওয়ার, যা কিছু নেওয়ার, তা নিয়ে আপনি নিজের স্থানে চলে যান, সংসারী হন। এবং আপনি সময় সময়, যেমন সূরা ইনসিরার মধ্যে বলা হয়েছে এবং সাফফাতের মধ্যে বলা হয়েছে, যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করেছে আমি তাদেরকে পরিচালনা করব। আবার বলা হয়েছে, যারা যখনই অবসর পায় তখনই সাধনা করে, প্রেমের টানে, মনের টানে এবং আমাকে পাইবার টানে, পরপারের টানে, তারা অবশ্যই তারা সফল কাম হবে তার নিজের গন্তব্যে বসে। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে অবশ্যই মানুষই অলিয়া উলিয়ার কাছে থেকে অলিয়া উলিয়া হয়। যেমন শেখ ফরিদ ছত্রিশ বৎসর তার গুরুর সেবা করেছিল, তারপরও সে অনেক পরীক্ষা দিতে হলো, অনেক পরীক্ষা দিয়ে সে কিন্তু পরীক্ষা পাশ করলো। এবং আমি বলবো এই পৃথিবীতে একমাত্র শেখ ফরিদ, একমাত্র শেখ ফরিদ তার মতো সাধনা পৃথিবীতে কেউ করেনি। সেই নাম করা সাধক ছিল এবং গুরুর পাশে তিনি ছত্রিশ বৎসর কাটিয়েছিল। তাই বলবো হে সমস্ত জগতবাসী, এই কথাটি আজকে বলার উদ্দেশ্য হলো যে অনেক মানুষ পীরের বাড়িতে থাকতে যাইয়া বিভিন্ন কথা বিভিন্ন কিছু দেখে মন নষ্ট করে ফেলে, তখন কিন্তু তার কোনো কুলদিক হয় না। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যদি কেউ পীরের বাড়িতে থেকে সেবা করে, দরবারের সেবা করে, মানব সেবা করে আপনি অলিয়া উলিয়া হতে চান, তাহলে কান নাক মুখ বন্ধ করে দিয়ে পীরের সাজেশন মানুন, সাধনা করুন, ডিউটি পালন করেন, অবশ্যই পৃথিবীতে সবচেয়ে সেরা আউলিয়া আপনি হয়ে যাবেন। এবং সবচেয়ে সেরা আপনি আউলিয়া হবেন যদি গুরুর কাছ থেকে সেই সাধন চরিত্র নিয়ে আপনি বাড়িতে চলে যান, বসে সাধনা করেন, সংসার চালালেন, পাশাপাশি আপনি সময় মতো সাধনাগুলো করলেন, তখন দেখবেন যে আপনার জীবন ধন্য হবে, আপনিও আউলিয়া হয়ে যাবেন। তো এই কথাটি আজকে বলেছি। অনেকেই আমার কাছে এমন কথা বলেছে যে পীরের কাছে থেকে সাধনা করার কি ফল এবং দূরে থেকে সাধনা করার কি ফল, এটা আমাদের জানা দরকার। তাই এই বিষয়ে আমি আলোচনাগুলো আপনাদের সাথে করলাম। তবে এটিও আমি বলবো যে পীরের বাড়িতে থাকেন বা যে আপনি পীরের বাড়িতে থাকেন, দূরে থাকেন, কাছে থাকেন, যেখানেই থাকেন, যে আপনি অবশ্যই এখানে থাকলে ওই জিনিসগুলো মানে মেনে চলবেন, আর বাড়িতে থাকলে ওই জিনিসগুলো মেনে চলবেন, তাহলে ইনশাল্লাহ আশা করব যে আপনার জীবন সাফল্য হবে। তো এখন শেষে আমি আপনাদেরকে যে কথাটি বলবো, তবে বিশেষ করে বিশেষ করে যারা এই জিনিসগুলো অর্জন করতে পারে, সেই জিনিসগুলো হলো দেখুন যে রেচক, পূরক, কুম্ভক এবং ধ্যান, সূর্য সাধনা, চন্দ্র সাধনা, চিক সাধনা, এই জিনিসগুলো গুরুর কাছ থেকে নিয়ে করবেন। দেখবেন যে এই সাধনাগুলো করলে মানুষের মধ্যে একটা হাল এসে যায়, পাগল পাগল একটা ভাব এসে যায়। তখন সেই মানুষটা একটা সময় কি অবস্থা হয়, কি হাল হয়, যে সেই মানুষটা একদিন এমন হালের মধ্যে ডুবে যায় যাতে করে দেখা যায় যে মানুষ তাকে পাগল বলতে থাকে, ভণ্ড বলতে থাকে। আর আমি বলবো, যদি কেউ এমন কথা বলে থাকে, এরকম ভণ্ড ছন্ড বলে থাকে, তাহলে মনে করবেন যে আপনি মুচকি মুচকি ভিতর ভিতর হাসবেন, কারণ যারা আপনাকে এগুলা বলছে তারা বাদ বাকি পাপগুলো আপনার থেকে খসিয়ে নিয়ে যাচ্ছে। তাহলে এরকম পাপ যদি আপনার থেকে কেউ খসিয়ে নিয়ে যায়, তাহলে এর চেয়ে বড় উপকার পৃথিবীতে কে করতে পারে? কিন্তু তারাও একদিন বুঝবে এবং খুঁজবে যে আমরা ভুল করেছিলাম। যাই হোক, সেটাইও নয়, আমি আমার সাধন জগতে যখন আমার জীবনটা কেটেছে, যে আমার কি হাল হয়েছিল, আগুনে পোড়ার উপরে পোড়া, পোড়ার উপরে পোড়া, কখনো আল্লাহকে বলা যাবে না, মুর্শিদকে বলা যাবে না, আমাকে কেন এত কষ্ট দেওয়া হচ্ছে, কেন আমার জীবনটা এরকম হলো, কেন এই অবস্থা হলো, বলা যাবে না। মুখের মধ্যে ব্ল্যাক টিপ থাকবে এবং গুরুর সাজেশনে থাকেন, সাধনা করেন, ফল পেয়ে যাবেন। তবে আমার জীবনে, প্র্যাকটিক্যাল জীবনে আমি যেই সাধনা জগতে নেমেছিলাম, তখন আমি দেখেছি আসলে বাস্তব বড় কঠিন, যে মানুষ যা মনে করে, মানুষ যা মনে করে যে আমরা পীরের কাছে যাব, সাধনা করব, অলিয়া উলিয়া হয়ে যাব, বাবারে অনেক কষ্ট, অনেক ত্যাগ, খেয়ে না খেয়ে সেই চরণ তলায় পড়ে থাকতে হবে। হু শব্দ বলা যাবে না, যা বলবে মুর্শিদ তাই। তখনই দেখবেন আপনার জীবনে আপনার সেই জ্ঞানের বাতি জ্বলে উঠবে, আপনার সেই মরা ফুল গাছে ফুল হয়ে যাবে, সেই ফুলের কলি হবে, সেই ফুল ফুটবে, সেই ফুলে ফল ধরবে, তখন পাবলিক খাবে। যাই হোক, এই সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো করার উদ্দেশ্য কেউ যেন কখনো মনের মধ্যে এমন আনবেন না যে আমার মুর্শিদ আমাকে কিভাবে চালাচ্ছে, কি সাধন দিচ্ছে, আমি কি পাচ্ছি, কি হলো আমার, কি পাবো আমি। দেখেন বাবা, পিছনে কত হাজার হাজার জনম পার করে, পশুর জনম, বন মানুষের জনম, বিভিন্ন জনম পার করে আমরা এই পর্যন্ত এসেছি। আমরা সেই পশুর জনম থেকে সেই মানব জনমে এসেছি, কত কষ্টই না করেছি। আবার শেষমেশ মুর্শিদ ধরার পরে আরেকটা পোড়া দেওয়া হলো, আরেকটা যন্ত্রণার আগুনে পোড়া দেওয়া হলো। এক সাধনার আগুন, আরেক হলো প্রেমের আগুন, আরেক হলো গুরু সাজেশনের আগুন, সামাজিক আগুন, অর্থনীতি আগুন, সমস্ত আগুনে পুড়ে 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 নিজেকে এরকম দেখা যায়। একটা জিনিস আমি আপনাদেরকে বলি যে স্বর্ণ যত পোড়া দেওয়া হয় তখন তত সে খাস মুক্ত হয়। একটা ভক্তকে একটা মুর্শিদ যত পূর্বে ততক্ষণ পর্যন্ত সেই স্বর্ণ যেমন বলতে পারে না যে আমাকে এত পোড়া দেন কেন, আমাকে এত জ্বালাচ্ছেন কেন, ঠিক সেই স্বর্ণের মতো করে আপনিও চুপ থাকতে হবে। তখন আপনাকে তো মেরে ফেলবে না, আপনাকে কি করবে, সেই সাধনা করাতে করাতে, সেই যন্ত্রণার আগুনে পোড়াতে পোড়াতে আপনাকে খাস মুক্ত করবে। যখন খাস মুক্ত হয়ে যাবে, যখন আপনি খাস মুক্ত হয়ে যাবেন, তখন আপনাকে গলায় তোলা হবে। আর যদি কেউ মুর্শিদের গলায় উঠতে পারে, সে রাসূলের গলায় উঠে গেল, যে রাসূলের গলায় উঠে গেল সে আল্লাহর গলায় উঠে গেল। হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি অবশ্যই সবাই মনে রাখবেন যে আমরা কিন্তু অনেক পথ পর্যন্ত হেঁটে আগিয়ে যাই, পরে শেষে কি হয়, অল্প একটুর জন্য হোঁচটকে পড়ে যাই। তখন না হতে পারলাম আউলিয়া, না হতে হতে পারলাম ভালো, না হতে পারলাম খারাপ, কি হলো? কিছুটাই হলো না। তাই বলবো হে সমস্ত জগতবাসী, অবশ্যই অবশ্যই আমাদের সেই ধৈর্যশীল হতে হবে। আপনার জ্ঞানের বাতি আপনার সেই আউলিয়ার চাকা ঘুরিয়ে দেবে আপনার মুর্শিদ। অবশ্যই অবশ্যই কখনো আপনারা কখনোই আপনারা অধৈর্য হবেন না। আপনারা টিকে থাকুন। কোত্থেকে খাবো, কোত্থেকে চলবো, সব কিছু সেই দেখবে। আমি করব খোদার কাজ, খোদাই করবে আমার কাজ। আমার কিসের লাজ, আমার কিসের এত অধৈর্য? অবশ্যই আমি তার কাছে আমি নিজেকে অর্পণ করেছি, তিনি তো আমাকে দেখবে। যাই হোক, আজকের এই আলোচনাটা যারা সাধক পথে আছেন, গুরুর বাড়িতে থাকার চেষ্টা করছেন বা থাকবেন বা নিজের স্থানে গিয়ে সাধন করবেন, তাদের জন্য এই আলোচনাটি করা হলো। অবশ্যই আপনারা আমাকে জানাবেন আমাদের আর এই দরবার বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের এই আলোচনা আপনাদের কেমন লাগলো জানাবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।